আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় হচ্ছে কিছু মেহমান আসবেন, তো তাদের জন্য রান্নার আয়োজন চলছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা ইলিশ মাছ কেটে নিচ্ছেন, তো আপনাদের সাইজটা দেখাচ্ছিলাম। এদিক থেকে হচ্ছে গরুর মাংস, বেগুন ভাজা করা হবে, সাথে এখানে রোস্টও করা হবে, আরও কিছু আইটেম করা হবে। এই যে ফুলকপির আর কি একটা কি বলে এটা পাকোড়া টাইপের করা হবে। আর স্পেশালি হচ্ছে মেহমানরা হচ্ছে পিঠা খেতে চেয়েছিলেন, তো তাদের জন্য আর কি এখানে তিন রকমের পিঠা বানানো হয়েছে। পাটিসাপটা, ভাপা পিঠা আর হচ্ছে আমরা বলি তেলের পিঠা হচ্ছে। তো এখানে কয়েকটা হয়ে গিয়েছিল, রোস্টও ভাজা শেষ, এটা রান্না করবে। আর এদিক থেকে ভাজাভাজি চলছে এখনও, যে ফুলকপির হচ্ছে পাকোড়া এখনও ভাজা হচ্ছে। আর এদিক থেকে হচ্ছে মাছের মাথা, লেজ এগুলো দিয়ে মাসকালাই ডাল রান্না করা হবে। কারা কারা মাসকালাই ডাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে জানাবেন। তো রান্নাবান্না শেষ, তো আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে ঝরঝরে পোলাও রান্না করা হয়েছে মেহমানদের জন্য, মেহমান প্লাস বাড়ির মানুষ সবার জন্যই। আর গরু মাংস রান্না করা হয়েছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। সাথে কিন্তু এখানে বেগুন ভাজা করা হয়েছে। এটা হচ্ছে রোস্ট, আর এটা হচ্ছে সে মাসকালাই ডাল, মাছের মাথা, লেজ এগুলো দিয়ে রান্না করা হয়। ইলিশ মাছ ভাজা, ফুলকপির পাকোড়া, গরম গরম ভাতও রান্না করা হয়েছে। পোলাওর সাথে কিন্তু ভাতও রান্না করতে হয়, কারণ অনেকেই হচ্ছে ভাত পছন্দ করে। আর সালাদ তো আছেই, সাথে লেবু আছে। তো মেহমান আমাদের জন্য কি কি নিয়ে এসেছে সেটা আপনাদের সাথে এখন আবার শেয়ার করছি। তো যেগুলো হচ্ছে আমাদের মেহমান আমাদের জন্য নিয়ে এসেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।